প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সাথে আছি মোহাম্মদ মহসিন রেজা। আজকে আমি রিভিউ এবং আনবক্সিং করতে যাচ্ছি PCL কেয়ারের গ্লুকোমিটারটি। তো এই মেশিনটা মানে বাজারে অন্যান্য যে সকল মেশিন আছে সবচেয়ে আপনার মানে কম স্ট্রিপ খরচ আর কি এই মেশিনের। তো এটা আবার লাইফ টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা যখনই কোনো প্রবলেম হবে মানে তখনই কিন্তু এই কোম্পানি কর্তৃক আপনাদেরকে মানে পুরাতনটা নিয়ে নতুন একটা রিপ্লেস করা হবে, ঠিক আছে? এটা হচ্ছে এটার বড় সুবিধা, লাইফ টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকে। এটা আপনি যেখান থেকেই নেন, আপনি কোনো ফার্মাসি থেকে বা যে কোনো দোকান থেকে আপনি কিনেন, সার্জিক্যাল কোনো শপ থেকে বা অনলাইন থেকে, সব জায়গা থেকেই মানে আপনাকে সেই মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টিটার কথা বলবে এবং এটা কোম্পানির মাধ্যমে ওরা এক্সিকিউট করবে যদি পরে প্রয়োজন হয় আর কি। তবে এগুলো মানে খুব সহজে নষ্ট হয় না। তো আমি এটার মানে ইয়েটা দেখাই, প্যাকটা একটু দেখাই। তো প্যাকের মধ্যে জাস্ট হচ্ছে মানে এই মানে এটার মধ্যে কি আছে সেই বিষয়গুলো, মানে অ্যাক্সেসরিজগুলোর বর্ণনা আছে। আমরা একটু খুলে দেখি এটার ভিতরে কি আছে, দেন আমরা ব্লাড সুগার পরিমাপ করেও দেখব। তো খুব সুন্দর একটা কেসে আসে। তো এটার সাথে জেনারেলি হচ্ছে আপনার এই যে মেশিনটা, দেন হচ্ছে আপনার এই যে ল্যান্সেট ডিভাইস বা ল্যান্সেট পেন এটা আসে। আর পাশাপাশি 10টা আপনার এরকম নিডল থাকবে, ল্যান্সেটের নিডল। ল্যান্সেটটা মোটামুটি খুব মানে শক্তপোক্ত আর কি। আর স্ট্রিপগুলো ফার্স্টে এরকম আলাদা আলাদা হচ্ছে প্যাকেজিং করা থাকবে। দেন আপনারা যখন কিনবেন দেন এরকম 50টার কোটা পাবেন। সবচেয়ে সুবিধা হচ্ছে যে এই মানে মেশিনের যে স্ট্রিপগুলো আছে সেগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মানে 7 থেকে 8 টাকার মধ্যেই পেয়ে যাবেন। মানে একবার আপনার এই যে ডায়াবেটিস পরিমাপ করতে খরচ হবে বা ব্লাড সুগার পরিমাপ করতে খরচ হবে মাত্র আপনার 7 থেকে 8 টাকা, যেখানে অন্যান্য যে মেশিনগুলো আছে বাজারের সেগুলোর খরচ মানে 14 থেকে 15 টাকা, 17, 18, 20-এর মানে ঘরেও গিয়ে পৌঁছেছে কিছু কিছু মানে মেশিন যেগুলো আপনার মানে মোস্ট পপুলার। তো এটার অ্যাকুরেসিটা আমরা মানে দেখেছি অনেকভাবেই, অনেকের দেখা যায় গ্লুকোজ মেপে অন্যান্য মেশিনের সাথে কম্পেয়ার করে। তো এখানে আগে থেকে আমি একটা নিডল সেট করে রেখেছি। তো চলুন আমরা একটু মানে গ্লুকোজ পরিমাপ করে দেখি। তো এখানে ল্যান্সেট পেনটা আমি সেট করেছি, স্ট্রিপও একটা নিয়ে নিয়েছি। জাস্ট আমি আমার যেখান থেকে ব্লাডটা নিব সেখানে এটা পোর্শনটা একটু পরিষ্কার করে নেব হেক্সিসল দিয়ে। দেন খুব কম পরিমাণে ব্লাড লাগে। আর এই মেশিনটা সবচেয়ে মানে বড় বিশেষত্ব যেটা হচ্ছে যে আপনি দুপাশ দিয়ে ব্লাড দিতে পারবেন। এভাবে যে কোডটা আসবে, কোডটা আসার পরে যে দেখেন ব্লাড স্যাম্পল দেওয়ার জন্য বলবে, দেন আপনি দিবেন। তো এখানে যে আমি দিচ্ছি, এখানে 5.5। অলরেডি আমি খাবার খাওয়ার মানে মোটামুটি 2-3 ঘন্টা পার হয়ে গেছে, এখন 5.5। অ্যাকুরেসি মোটামুটি ঠিক আছে, অন্য মেশিনের সাথে আপনারা কম্পেয়ার করে দেখতে পারেন। তো যাদের প্রয়োজন মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে কথা বলে ইয়ে করতে পারেন, এটা অর্ডার করে ফেলতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। আমার মাধ্যমে যারা অর্ডার করবেন তারা সাথে হচ্ছে একটা ডিজিটাল থার্মোমিটার ফ্রি পেয়ে যাবেন। তো এটা খুবই সীমিত সময়ের জন্য, যারা আমার চ্যানেলের মাধ্যমে বা হচ্ছে আমার মানে Facebook Page মাধ্যমে অর্ডার করবেন তাদের জন্য এই গিফটটা থাকছে। তো নক করুন অর্ডার করার জন্য। Thank you so much.